আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকালেই ব্যায়াম করতে এসে টেনশনে পড়ে যাই যে কি ব্যায়াম দিয়ে শুরু করব, কি ব্যায়াম দিয়ে শেষ করব, সর্বপ্রথম কি করলে আমার উপকার হবে, এটা আমরা অনেকে হেজিটেশনের ভিতর পড়ে যাই। আর ভুলভাল ব্যায়াম করার কারণে জয়েন্টে ব্যথা বা রগে টান খেয়ে যায়, এজন্য আমরা ব্যায়াম থেকে দূরে সরে আসি যে আমার ব্যায়াম আমার স্যুট করে না, ব্যায়াম করলে আমার ক্ষতি হয়, এজন্য আমরা ব্যায়াম করি না। না, ব্যায়াম করার সঠিক যে নিয়ম, সর্বপ্রথম থেকে শেষ পর্যন্ত যে ধারাবাহিকতা, এটা বজায় রাখলে আর এই জাতীয় সমস্যার সম্মুখীন আর হবেন না। তো আপনারা আমাকে ফলো করেন যে কিভাবে ব্যায়াম শুরু করলে এই টেনশনটা থাকবে না। তো আমি নিজেই মনে করেন যে সকালে এক্সারসাইজ করার জন্য এসেছি, আমি কিভাবে শুরু করেছি এভাবে দেখেন। সর্বপ্রথম আমরা এভাবে দাঁড়িয়ে হাত, ডাইন হাতের কবজিকে বাম হাতের দ্বারা ধরে এভাবে এভাবে টান দিতে হবে, এভাবে টান দিতে হবে, এভাবে কয়েকবার টান দেওয়া যাবে। তারপর হাত বদল করে এভাবে এভাবে টান দিতে হবে, এভাবে হাত বদল করে এভাবে টান দিয়ে এবার এবার যেটা করতে হবে, তারপর ডাইন হাত বা বাম হাত যেটাই ব্যবহার করতে পারেন, ডাইন হাতের হাত দ্বারা বাম হাতের বাহুকে এভাবে টান দিতে হবে, কয়েকবার টান দিতে পারেন, ঠিক হাত বদল করে এভাবে এভাবে টান দিতে পারেন, এভাবে এরকম কয়েকবার করবেন। এটা করার পরে হাতের মুষ্টি খুলতে হবে, ছাড়তে হবে কয়েকবার, হাতের মুষ্টি এভাবে কয়েকবার ছাড়তে হবে, এভাবে এভাবে করার পরে এবার যেটা করতে হবে সেটা হচ্ছে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে ঠিক এভাবে মাথাকে সামনের দিকে এভাবে যতটা সম্ভব টান দিয়ে নিতে হবে, পরে মাথাকে আস্তে আস্তে পিছন দিকে নিতে হবে। এবার পিছন দিক থেকে আস্তে আস্তে সামনের দিকে এনে ডানে মাথাকে আস্তে আস্তে যতটা সম্ভব কাত করে নেওয়া যায়, তারপর বামের দিকে নিতে হবে আস্তে আস্তে। আচ্ছা, এবার যেটা করতে হবে, সামনের দিকে ঝুঁকিয়ে ডান দিক থেকে ঘুরিয়ে পিছন দিক থেকে, এবং পিছন থেকে আবার সামনের দিকে, সামনের দিক থেকে আবারও পিছন দিকে ঘুরিয়ে নিতে হবে, বাম দিক থেকে ঘুরিয়ে নিতে হবে, এবার সামনের দিকে নিয়ে আসতে হবে। এবার যেটা করতে হবে, সামনের দিকে ঘুরিয়ে সম্পূর্ণটাই ঘুরিয়ে সামনের দিকে নিয়ে আসতে হবে। এবার বাম দিক থেকে ঘুরিয়ে সম্পূর্ণটাই সামনের দিকে নিয়ে আসতে হবে, এভাবে এটা করতে হবে। এটা করে তারপরে যেটা সেটা হচ্ছে এভাবে কোমর ধরতে হবে, কোমরে হাত দিয়ে ধরে আহ সামনের দিকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কোমরকে আহ নাড়িয়ে দিতে হবে এভাবে। এভাবে আবার উল্টা দিক থেকে ঘুরিয়ে এভাবে নিতে হবে যতটা সম্ভব, যতটুকু সময় তিরিশ সেকেন্ড বা বিশ সেকেন্ড এভাবে করতে পারেন। তারপরে এভাবে পা এক জায়গায় রেখে আহ যেটা করতে হবে, পায়ের টোর উপরে ভর করে গোড়ালিকে এভাবে উঁচু করতে হবে, এভাবে ও যতটুকু টান দেওয়া যায় এভাবে টেনে টেনে বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড করতে হবে। এবার গোড়ালির উপর ভর করে পায়ের পাতাকে উপরের দিকে টানতে হবে, এটাও ওই একই নিয়মে বিশ সেকেন্ড বা দশ সেকেন্ড করতে হবে। করে এবার দুপা এভাবে ফাঁকা করতে হবে, করে সামনের দিকে ঝুঁকে এভাবে রিল্যাক্স সিস্টেমে রিল্যাক্স মোডে ঝুল দিতে হবে নিচের দিকে, যাতে পিছন সাইডে এই যে রগ আছে রগে টান পড়ে, রগটা স্বাভাবিক করার জন্য। এবার এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এবার কোমর ধরে পিছনের দিকে যতটা সম্ভব টেনে নেওয়া যায় ঠিক সেভাবে নিতে হবে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে যে ব্যায়ামগুলো দেখাচ্ছি এটা হচ্ছে ধারাবাহিকভাবে শুরু থেকে শেষ পর্যন্ত, যেটা হার্ড ওয়ার্ক যেটা সেটাই আমি ধীরে ধীরে অগ্রসর হচ্ছি। তো এবার যেটা করব সেটা হচ্ছে এবার দু পা ফাঁকা করে দু হাত প্রশস্ত করে এবার স্টেপ বাই পায়ের পাতাকে স্পর্শ করতে হবে। ডাইন হাত দ্বারা বাম পা, বাম হাত দ্বারা ডাইন পা, এভাবে এভাবে করে বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড এভাবে করতে হবে। করার পর পুরো বডি যে সময় আমার ফ্রেশ মানে ঝরঝরে মনে হচ্ছে তখন এটা নি আপ করতে হবে। নি আপ যতটা সামনের দিকে এনে নি আপটা করা যায় সেটা তত বেশি উপকার। পায়ের পাতা নিচের দিক থাকছে কিন্তু সামনের হাঁটুকে সামনের দিকে যতটা টান দেবে এভাবে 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 টান দিয়ে বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড এটা করতে হবে। এটা করার পর একই নিয়মে পিছন দিকে এই যে আমাকে দেখা যাচ্ছে এই পিছন দিকে এভাবে নিয়ে আপ তো সামনের দিকে পিছন দিকে টানতে হবে, এটাও ওই বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড করা যাবে। করে তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা কিন্তু আস্তে আস্তে হার্ড যে এক্সারসাইজ গুলো সেগুলোর দিকে অগ্রসর হচ্ছি, যাতে এখন আমাদের শরীরটা যথেষ্ট গরম হয়েছে, এখন আমরা কষ্টেরটাও করতে পারবো। এভাবে সাইড জাম্প দিতে হবে। সাইড জাম্প তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড করে নিতে পারেন। সাইড জাম্প দেওয়ার পরে আমরা যে ব্যায়াম আছে সেটা সেটা আমরা কিন্তু ধীরে ধীরে কষ্টেরটাই চলে যাচ্ছি। এবার আমরা হচ্ছে উপর তালি দিব। উপর তালি, এই উপর তালিটাও আমরা বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড করে নিতে পারি। এই বিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড পর এই গায়ে অনেক শরীরে অনেকটা ঘাম বা গরম হয়েছে, এই গরমের পর এখন যে কোনো প্রকার কষ্টের ব্যায়াম আমরা করতে পারবো। তাই আমি এখন ওই যে প্রসাব যেটা প্রসাব দেওয়ার ব্যায়ামে চলে যাবো। প্রসাব দুই সিস্টেমে করবো, কারণ এটা হচ্ছে মর্নিং ওয়াকিং। তো এটা এভাবে দুই কোনোই দুই হাত শরীরের সাথে চেপে ধরে চেপে ধরে আমরা এই পুশ আপটা দিব। এই পুশ আপটা তিরিশ সেকেন্ড বা বিশ সেকেন্ডে হয়ে যাওয়ার পরে আমরা যে ব্যায়ামটা করবো সে ব্যায়ামটা হচ্ছে এই পুশ আপ সিস্টেমে একই সিস্টেমে দুই ধরে আমরা এভাবে দু হাতে দু হাত দু হাঁটুর মাঝখানে এভাবে টান দিয়ে দিয়ে ঢুকিয়ে নিব, যাতে আমাদের পেটে চর্বির উপরে বেশি কাজ করে, কারণ পেটে চর্বি কমানোই আমাদের ব্যায়ামের মূল লক্ষ্য। তা এটা বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড আমরা করে নিতে পারি। তারপরে বিশ সেকেন্ড করে নেওয়ার পর পাঁচ সেকেন্ড রেস্ট করতে হবে বা দশ সেকেন্ড রেস্ট করতে পারে। তারপর যে ব্যায়ামগুলো, এটা আছে চিত হয়ে আমাদের শুতে হবে। শুয়ে যে ব্যায়ামটি করব সেটা হচ্ছে মাথার নিচে আমরা হাত দিব, মাথার নিচে হাত দিয়ে এভাবে টান দেবো, যতটা সম্ভব আমরা টেনে হাত দ্বারা মাথাকে টেনে হাঁটুর দিকে ক্লোজ করা যায় সেদিকে আমরা বেশি খেয়াল রাখব। ঠিক এটা বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড করে আমরা পরবর্তী যেটা একই পজিশনে চিত হয়ে শুয়ে আমরা পা উপরের দিকে ঠিক এতটুকু রেখে আমরা ভেতরের দিকে যতটা সম্ভব টান দিয়ে নিব, যাতে পেটে চর্বিতে বেশি চাপ পড়ে। ঠিক আছে, এভাবে টেনে নিয়ে হ্যাঁ এটা এটার পরে এটা বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ড এটা করে এটার পরে আমরা যেটা করবো সেটা হচ্ছে একই পজিশনে শুয়ে থাকবো, ঠিক এভাবে গোড়ালি টাচ, ডাইনে বামে ডাইনে বামে এভাবে গোড়ালি টাচ করবো। গোড়ালিকে যতটা সম্ভব টাচ করবো যাতে পেটের দুই দিকে চর্বিটা কাটে। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে কিছুটা সময় রিল্যাক্সে রিল্যাক্সে শরীরটাকে এরকম ভাবে নাড়াচাড়া, পুরো শরীরটাকে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব, কারণ কষ্টের ব্যায়ামের পর সরাসরি রেস্টে যাওয়া যাবে না। এই জন্য এভাবে শরীরটাকে দুলিয়ে একটা একটা স্বাভাবিক অনুভূতিতে ফিরে আসবো। তো এভাবেই ব্যায়ামের ধাপগুলো পর্যায়ক্রমে শুরু থেকে শেষ পর্যন্ত এভাবে করলে আর আমাদের এই যে রগে টান লাগে, তারপরে জয়েন্টে ব্যথা লাগে, এরকম ব্যথা আর লাগবে না। এই জন্য শুরু করার যে নিয়মটা সেভাবে আমরা শেষ করব। তো আজকে এই যে ব্যায়ামের ভিডিওটা এ পর্যন্তই। আর তো পরবর্তী ব্যায়ামের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে।